ও বললো যে হচ্ছে জিজ্ঞেস করতে হবে না।
তুমি দাও না, খায় না কেটা?
আমি বললাম যে ও আমরা চা জিজ্ঞেস করতে এই না
কল্যাণ ভাই ঠিক আছে তো সকালবেলা?
হ্যাঁ, ঠাম্মার নাচ একদম ঠিক আছে, পারফেক্ট নাচ।
কাউকে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? natural Sundarban চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজ আমাদের এই ভিডিওটা করার একটাই কারণ, আজ মা বাবার একটা স্বপ্ন পূরণ হয়েছে, আর আপনাদের ভালোবাসায় আমাদেরও একটা বড় স্বপ্ন পূরণ হয়েছে। তো এইভাবে আমাদেরকে ভালোবাসা করবেন, সাপোর্ট দেবেন, আর যেন এগিয়ে যেতে পারি আমরা। ছোটদা, তো আজকে জিনিসটা দেখাতে হবে তো সবাইকে।
হ্যাঁ, দেখাতে হবে তো।
তো এখানে সকাল সকাল সবাই কাজে লেগে গেছে, আর আজ শুভ্র ভাই, অনু ভাই আছে। দাদু হাত লাগাও, হাত লাগাও। ছোটদা কি হচ্ছে?
হ্যাঁ, এই চেয়ার টেয়ার আর ওই দাদার ফোন খুঁজে পাচ্ছে না।
কাজল দা ফোন কি হয়েছে?
ফোন এই জায়গায় রাখলাম মানে পাচ্ছি না।
দাদু চলে আসো, চলে আসো, নাতিও দেখাবো, আসো।
ও ও আমার সঙ্গে নাটক করতে।
ডিস্কো কলেজ। হ্যাঁ,
বাহ
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সাজ সরঞ্জাম, এগুলো কিসের জন্য বুঝতে পারছেন? এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়িতে আজকে সাত ঢালাই হবে। সাত ঢালাই উপলক্ষে কিছু লোক খাওয়ানো হবে। আমাদের এখানে নিয়ম হচ্ছে সবাই মানে কি এই কিছু করলে কেউ কেউ না কেউ কেউ কিছু খেতে দেয়, সে যতটা সামর্থ্য সেইভাবে ভাইও করেছে, তার জন্য এইসব আয়োজন। এখানে একটা জিনিস দেখানো হবে, কিন্তু এখন কিছু বলা যাবে না।
না, এখন বলা যাবে না, পরে বলবো।
বলা যাবে না, পরে।
কল্যাণ ভাই চলো চলো, রান্না বান্না শুরু হয়ে গেছে, আর কাটাকুটি প্রস্তুতি চলছে, সবজি টবজি কাটা হচ্ছে।
টাইম হোক, দেখানো হবে।
তো চলো এখন যাবো, গিয়ে দেখবো কি করছে সব জেঠিমারা মিলে। জেঠিমা, ঠাকুমা তোমার কত দূর প্রস্তুতি? বাহ বাহ বাহ, এই তো।
হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও বললো যে হচ্ছে জিজ্ঞেস করতে হবে না।
তুমি দাও না, খায় না কেটা?
আমি বললাম যে আমরা চা জিজ্ঞেস করতে এই না
কল্যাণ ভাই ঠিক আছে তো সকালবেলা?
হ্যাঁ, ঠাম্মার নাচ একদম ঠিক আছে, পারফেক্ট নাচ।
কাউকে।
দুজনে মিলে আলু কাটছে।
মাঝখানে যাওয়া আসা যাবে না, ওইটা পুরো
কি সকাল থেকে
বলো আমি।
সকাল দিয়ে এই কটা আলু কাটলে?
এখন আলু কাটালো না?
এই শোনা, এই
চা খাবে না, চা খাবে না, চা বানাইছে, চাগুলো খাবে কেটা? আরে বাবা, সময় হতে না যাবে, লোক হয়ে গেছে না যাওয়ার, সব সেলাই মন বসে চা খেলে হবে, সময় হয়ে যাবে।
জেঠিমা কি মাথা কাটছো আর মাছ?
হুম, হ্যাঁ।
আর এই কাকিমা কাটছে টমেটো।
কেমন
ভরিছে
জল আর একটু গরম করা লাগবে, হয়নি
কি করবে সাধনা কি ওদের সেই ওর আমরা জলের মধ্যে ওটা কোড়াতে হবে, এতটা নুন দিয়ে রাখতে হবে।
জল ভালো ফুটবে। এই দেখো সবাই এই জায়গায়।
আমাদের কিন্তু গ্রাম এলাকায় এখনো কিন্তু কাঠের জালেই রান্না হয়। ঠাকুমা উনুন ধরে নিয়েছে। ঠাকুমা আজকে রান্না বান্না কি কি করবে তুমি?
হ্যাঁ, ডাল, আলুর তরকারি মাছের মাথা দিয়ে, আর আলুর চিপ, মাংস, চাটনি, পাঁপড়, আলুর চিপ, আলুর চিপ।
হ্যাঁ হ্যাঁ, আর রান্না করবে আমার ন ঠাকুমা, আর এদিকে আছে জেঠিমা। জেঠিমা এখন চা খেয়েই লেগে পড়বে যুদ্ধে। ও প্রসাদ দিয়েছে জেঠিমাদের?
না দেইনি, দেবো।
প্রসাদ দাও, প্রসাদ দাও।
ও না,
আলু যা দিবি তাতেই হবে। ওই একটু তরকারি নাই, খালি একটু আলু সেদ্ধ যারা ঢালাইতে আসে না।
কাকিমা কি করছো?
এই আলু চিপস হবে, তাই আলু ঘষছি।
হ্যাঁ,
মাংস তো বেশি আছে। পিছিয়ে আম করবো। আলুগুলো তো ঢাকা দাও মাংস।
ডাল রান্না হচ্ছে, ডাল ঘুটছি।
তো ঠাকুমা এখানে ডাল করে নিচ্ছে, আর ওদিকে সবাই এখনো সবজি টবজি কাটছে। জেঠিমা তুমি কি করবে এটাই?
মাছ ভাজা করবো।
মাছ ভাজা। দুদিকে রান্না হচ্ছে, দুটো উনুন করা হয়েছে, আর ওদিকে সবাই কাটাকুটি করছে, আর এইদিকে আবার ঠাকুমা ডাল করছে।
এই গরম তেল ঘুরে বেড়া।
এদিকে তো রান্না বান্না হচ্ছে, আর এখন যাবো ছাদের দিকে, দেখি ওদিকে কাজ কতটা কি হলো। ছোটদা চলে এসো, দাদু আসো।
ঢালাই শুরু হয়েছে।
কি খবর? তুমি কাজ করবা ঘন্টু? তুমি কাজ করবা?
বলো আমি পারি না, বলো আমি পারি না, বলো পারি না, বলো পারি না, বলো।
হ্যাঁ ঘন্টু, মাছ ধরতে যাবি?
ছোটদা ওই নিচ থেকে তোলা কতটা কষ্ট বলো তো?
হ্যাঁ। ও বাবা দাঁড়া দাঁড়া, এখানে জিজ্ঞাসা করি ক কিলো ওয়েট আছে একটা।
আচ্ছা,
দাদা এই যে তোমরা দিয়ে ওয়েট কত একটা কুইন্টাল খানি করে হবে।
দাদা এদিকে সিঁড়ি ঢালছে, সিঁড়ির উপরের ধাপটা বাকি ছিল, সেই সিঁড়িটা ঢালছে এখন।
তো এখনো সকাল থেকে কিছু খাওয়া হয়নি কারোর। আর ছোটদার কল্যাণ ভাই এখানে বসে পড়েছে খেতে। কি দিয়ে হচ্ছে মাঝি ভাই?
আলু সিদ্ধ ডাল,
কল্যাণ ভাই বাহ,
ডাল আলু সিদ্ধ, দারুণ খাবার।
ফ্রেশ খাবার একেবারে, বুঝলে?
কি জল বসানো রয়েছে।
দেখি ওদিকটা রান্না কত দূর হলো, খেতে লাগো। মাছের মাথা এখনো ভাজা চলছে এদিকে। জেঠিমা সকালে খাওয়া দাওয়া হয়েছে?
সকালে চা বিস্কুট খেয়েছি, ভাত খাইনি।
ভাত খাবে না? বড় মা তুমি কি করছো? তোমার কোনো দেখা নেই?
শরবত খেলাম। আছি তো, সবার সাথে সাথে ঘুরছি।
এদিকে ঘোটা কোম্পানি চলে এসেছে, ঘুরতে শুরু করে দিয়েছে। আজকে দুপুরে একটা ভালো জিনিস দেখানো হবে।
রান্না হচ্ছে। হ্যাঁ রান্না এই সত্যি লাগছে নাকি?
হ্যাঁ তুমি খেয়েছো সকালে?
খাবো তো, তুই খা।
চলো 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 আমিও যাবো, চলো।
আয় আয় আয়।
ওখানে লেগেই যায়, কি গন্ধ আর যাই যায়।
তো বৌদি এখানে আলুর তরকারি ঘুটে নিচ্ছে, আলুর তরকারি বসিয়ে দিয়েছে।
তাহলে
তোকে কাঁচা লঙ্কা দিয়েছে?
সোনার কি পরীক্ষা?
বাবা দাঁড়িয়ে আছে উপরে, এখনো একটা রুম কমপ্লিট হয়নি। দাদা কতক্ষণ লাগবে?
2 ঘন্টা হবে।
2 ঘন্টা? আর 2 ঘন্টার ভিতর হয়ে যাবে?
হ্যাঁ, ওই 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে, ফিনিশিং করবে।
আর কাকুদের অবস্থা দেখুন, ভিজে একদম একাকার, এই গরমের ভিতর খাচ্ছে। গরম প্রচুর তাই না? বাতাসা জল আছে খেয়ে নাও, বাতাসা জল খেয়ে নাও, চলবে না? তাহলে কিসের জল? লেবু লবণ। আচ্ছা ঠিক আছে।
এই গরম মশলা দিলাম এখন।
ঝোল আরো কমবে না, আরো কমবে। ঝোল আর কমাবো না, একটু ঝোল না থাকলে দেখেছি।
আমার এখন মাংস বাকি,
কি বাকি থাকলো? হ্যাঁ
আর চাটনি।
আর চাটনি বাকি, পাঁপড় বাকি, আলু চিপ করতে বাকি, ভাত করতে বাকি।
হ্যাঁ, তুমি কি করবা?
আমি আলু চিপস পাঁপড়।
আলু চিপস পাঁপড়, লেবু জল না বাতাসার জল?
বাতাসার জল।
বাসা লেবু দেওয়া আছে।
না না, রস না।
দারুণ খেতে হয়েছে, কে বানিয়েছি জানি না।
আমি বানিয়েছি কাকিমা।
কাকিমা কি খাচ্ছ তুমি?
আমি রসনা খাচ্ছি। রস
রসনা খাচ্ছ?
আমার হেভি টেস্টি।
আহ, বাসার জল আর একটু ই দেওয়া আছে, লেবু দেওয়া আছে, বাসার সাথে লেবু দেওয়া হেভি লাগছে।
শান্তি শান্তি।
আমাকে দাও না শাড়ি,
বৌদি তাহলে চাটনি শুরু হয়ে গেল?
হ্যাঁ।
রান্নার শুরুতে ড্যান্স দিছিল, আবার শেষে কিন্তু ড্যান্স হবে।
এই তো দিচ্ছি।
শেষে, একদম শেষে।
এই বন্ধুরা দেখছো ডান্স, দেখছো তোমরা ডান্স
এই আমরা মাংস ভাজা করছি।
গ্রামাঞ্চলে কিন্তু আলাদা রকম পদ্ধতিতে মাংস রান্না হয়, তো সেইটা আজ আপনাদের সঙ্গে শেয়ার করবো। মাংসটা এখন ভেজে নিচ্ছে, মশলা যত কিছু আছে সব পরে দেবে, আগে ভেজে নেবে, তাই তো বৌদি?
মশলা ভেজে তারপরে মাংস।
হ্যাঁ, লবণ মাখিয়ে মাংসটাকে ভাজা হবে, আর মশলাটা কষিয়ে তারপর মাংসগুলো দিয়ে আবার কষানো হবে।
আরে এই যে মশলা, হ্যাঁ ধরে বলছি, আলু
হবে এখানে কালার, ওটা খারাপ না। এরকম করে ভেজে নিলে মাংসগুলো আর ভাঙে না, গোটা থাকে।
ওটা ভালো জল
ছোটদা, এরকম রান্না কিন্তু একবার করতে হবে।
কিছু হলো তো সেটা ভেজে নিলে মাংসটা গোটা গোটা থাকে।
বড় মা, চাটনি কত দূর?
বলো। এই তো নামাবার মতো হয়ে গেছে বাবা, নামাবো এবার। ও আমি ধরবো।
বৌদি, মাংস কত দূর?
হ্যাঁ, এই ভাজা চলছে।
এখনো শেষ হয়নি?
না, এখনো হাফটা হয়েছে, এখনো হাফ বাকি।
হচ্ছে আলু চিপস।
সাদা দেখা যাচ্ছে বেশি, একটু হলদে হবে না এগুলা?
আর হেল্পার আছে আমার বৌদি,
হ্যাঁ, পুরো ভোলটা, পুরো ভোলটা। হ্যাঁ,
রসুন দেবো, রসুন এত রসুন দেবো না, রসুন দেবো না, কোথায় করে দেবো? হবে, মাংস দিলাম কষিয়ে, এবার মাংসতে জল দেবো, জল দিয়ে জাল হয়ে যাবে, মশলা টসলা দিয়ে লাভিয়ে দেবো।
ঘুরছে আমাদের সৌভিক ভাইপো। তাহলে তুমি হেল্পার? এখানে হয়ে গেছে চিপস। এটা এখনো কি কি দিতে বাকি?
বাদাম আর ঝুরি ভাজা দেওয়া হবে।
কবে আনবে? কালকে আনবে। মাংস হয়ে গেছে, এখন মাংসতে গরম মশলা দিয়ে আমরা মাংস এখন নামাই দিচ্ছি। বন্ধুরা, আমাদের মাংস হয়ে গেছে।
কাকিমা আর বৌদি পাঁপড় ভেজে নিচ্ছে।
ঝাঁঝরি দিয়ে তুলবে, তা সে ঝাঁঝরি ওই
ঝোল কিসে তুলবো?
হ্যালো, এই যে
রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়া কখন দেবে? সারাদিন সবাই কষ্ট করলো, ঢালাই কাজ করলো, খাওয়া দাওয়া দাও।
এই তো দেবো এক্ষুনি।
ঠাকুমার মাংস হয়ে গেছে।
আমার কিন্তু একটা মাংস ঘাটে নাই, এখন দেওয়ার সময় যদি ঘাটে আমার দোষ। আর ওই ঝোল মাংসের মধ্যে
আমাদের দেওয়া থাওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ
টেবিলটা পড়ে যাবে।
এটা বলে গাও তো বলো।
এই তো খাওয়া দাওয়া চলছে, জম্পেশ খাওয়া দাওয়া চলছে।
কি রাজুর বাড়ি ছাদ ঢালাই নাকি?
হ্যাঁ, রাজুর বাড়ি ছাদ ঢালাই।
কাকা বলো।
ঠিক আছে, ওকে।
হুম,
দেবো।
এইসব ছেলে মেয়ে দেবো না কাকে দেবো?
ওই যে মিস্ত্রি তোমাদের ঘর করে দিল, তো জিজ্ঞেস করেছো খাওয়া দাওয়া ঠিক হয়েছে কি না?
হ্যাঁ করেছি, তুমি ছিলে না। বলো তোমার খাওয়া দাওয়া কিরকম হয়েছে?
তো এই দাদারাই কিন্তু কাজ করছে বাড়িতে, আর পুরো কমপ্লিটটা দাদারাই করবে। ঠিক আছে খাওয়া দাওয়া?
একদম একদম সত্যি ঠিক আছে।
সুর ভাই, রানা ভাই, কি আবার খাবে নাকি তুমি? কেন আরেকবার খাও না। অন কিন্তু সারাদিন কাজ করেছে, অন আর শুভ্র কাজ করেছে আজ। তো প্রথম বৈঠক শেষ হয়ে গেল, দ্বিতীয় বৈঠক বসছে। ঠিক আছে তো ঈশান খাচ্ছে তো? আর আমাদের ছোটদার আজ খুব দায়িত্ব পরিবেশন করছে।
ভালো করে খা।
ছোটকা পেট ভরে খাবি।
আলু।
ভাই ফাঁকি দিচ্ছ তুমি শুধু সকাল দিয়ে।
হ্যাঁ, কোথায় ফাঁকি দিচ্ছি? সবার কাছে জিজ্ঞাসা করছি তরকারি কেমন হয়েছে, সেগুলো জিজ্ঞাসা করতে হবে না?
হ্যাঁ। তো আজ আমাদের এই ভিডিওটা করার একটাই কারণ, আজ মা বাবার একটা স্বপ্ন পূরণ হয়েছে, আর আপনাদের ভালোবাসায় আমাদেরও একটা বড় স্বপ্ন পূরণ হয়েছে। তো এইভাবে আমাদেরকে ভালোবাসা করবেন, সাপোর্ট দেবেন, আরো যেন এগিয়ে যেতে পারি আমরা। ছোটদা, তো আজকে জিনিসটা দেখাতে হবে তো সবাইকে।
হ্যাঁ দেখাতে হবে তো। এই যে
তো এটা কিন্তু কোনো সেলিব্রেশন নয়, এটা বাড়ি ছাদ দেওয়া হয়েছে সেই উপলক্ষেই খাওয়া দাওয়া। আর এইটা আজ আমরা আনবক্সিং করব। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে কিন্তু এটা পেয়েছি। এটা আজ আমরা আনবক্সিং করে দেখাবো।
স্বপ্নটা পূরণ হলো রে ভাই।
হ্যাঁ, সেটা কাটলে হয়ে যাবে।
হ্যাঁ দেখি ঝাঁপির ভিতরে কি আছে।
হয়ে গেছে।
ঝাঁপির ভিতরে এটা কি রে ভাই? এটা সার্টিফিকেট?
হ্যাঁ, ওতে অনেক কিছু লেখা আছে।
ও
বাহ,
ও বাবা, আমার যা খুশি। ও জিও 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 জিও।
জিও জিও।
আমাদের স্বপ্ন সার্থক হলো, আমাদেরও দারুণ লাগছে। মানে আমরা যারা ইউটিউব করি আমাদের কাছে একটা একটা বড় পাওনা না, 1 লাখ সাবস্ক্রাইবার হলে ইউটিউব থেকে এটা আমাদের দেয়, দারুণ লাগছে।
হ্যাঁ,
natural Sundarban লেখা আছে, দেখেছো কত সুন্দর লাগছে। খুব সুন্দর, দারুণ।
কাকার ছবি দেখা যাচ্ছে কিন্তু এতে, তাকিয়ে দেখো।
এই যে আমরা যে কষ্ট করেছি না এতদিন, তার এই ফসল সুন্দর হয়েছে।
তো এক বছর পর প্লে বাটন হাতে পেলাম, আর সেটা কিন্তু শুধুমাত্র আমরা পেয়েছি আপনাদের জন্য বা আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে। তো এইভাবে কিন্তু আমাদের পাশে থাকবেন, এগিয়ে যাওয়ার জন্য আমাদের ভালোবাসা সাপোর্ট করবেন। হ্যাঁ,
এই সেলিব্রেশনটা করা হয়েছে এটা বলে দিও। আজকে তো খুললাম, জাস্ট আগে দেওয়া হবে।
সেলিব্রেশন করবো বলে দেওয়া হবে। জিও মাঝি ভাই জিও।
জিও জিও
ছোটদার কল্যাণ ভাই এদিকে প্লে বাটন নিয়েই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
বৌমা আসলে, হ্যাঁ বৌমা আসলেই তখন আবার খাওয়া।
ভাই, অনেক কষ্টের ফল।
কখনো ভাবিনি যে এরকম একটা জিনিস পাবো।
হ্যাঁ, এরকম দিনে আসবে আমি সত্যি ভাবিনি।
তো সেটা হয়েছে শুধুমাত্র natural Sundarban এর ফ্যামিলির ভালোবাসা, তাই তো?
হ্যাঁ, এই তো একদম।
রাহুল, খাওয়া দাওয়া ঠিক আছে তো? কাকিমা রান্না বান্না ঠিক আছে তো? বৌদি ঠিক আছে?
রান্নাটা তো আমরাই করলাম, খারাপ বলতেও পারবো না হলেও।
ও হ্যাঁ, জেঠিমা বৌদি কাকিমা সারাদিন খাটাখাটনি করেছে, তো এখন তারাও খেতে বসছে সবাই একসঙ্গে। বড় মা খাওয়া দাওয়া ঠিক আছে তো?
হেবি সুন্দর।
বৌদি বৌদি লজ্জা পাচ্ছে। আইটু পেট ভরে খায়, ঠিক আছে।
তরকারিটা ভালো হয়েছে।
তো বন্ধুরা সত্যি খুব খুশি, খুব খুশি। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ, আমাদের গ্রামের পরিবেশের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ওই আমার ছোটদা রানতে খাতো না তো, সেই দেখে দেখে ওরকম হয়েছে।
আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ছোটদাটাতে নতুন
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
আয়।
ততক্ষণ টাটা।
টাটা। টাটা।